ও খালা এদিকে আসেন, ওই খালা এদিকে আসেন, ওই যে এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন, দুইজনই আসেন।
হ্যাঁ খালা।
আপনি বিয়ে শাদী করেন নাই? আর নানি আপনার ছেলে পেলে নাই?
আমার ছেলে পেলে নাই, এটা একটা বাচ্চা ছিল, মরে গেছে ন বছর হলে।
জি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ও খালা এদিকে আসেন। কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আছে কুড়িগ্রাম চিলমারি, কুড়িগ্রাম চিলমারি।
ভালো আছেন? বাড়ি কোথায়? কোন জায়গা? কুড়িগ্রাম। অনেক দূর তো। কোথায় থাকেন নাকি?
এইটা কলেজ মোড়ে থাকি।
কলেজ মোড়ে থাকেন। কোথায় যাবেন?
করছে।
ওই খালা এদিকে আসেন, ওই যে এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন, দুইজনই আসেন।
হ্যাঁ খালা।
কি করছেন?
হ্যাঁ, ওই যে খালা ডাকছে ভাত খাইতে।
কি করছেন? ভাত খাবেন ওখানে?
হ্যাঁ খাই না,
ছেলেপেলে নাই?
আছে বেটা বেটি আছে চারজনা।
বেটা বেটি আছে। স্বামী আছে?
হ্যাঁ পারে না, দুই চোখ অন্ধ, হাঁটতে পারে না, বাড়িতে আছে।
এদিকে খাড়া হন, এদিকে খাড়া, রাস্তা দিয়ে খাড়া হন না। ভালো আছেন আপনারা? ভালো আছেন? খাইছেন দুপুরে?
খাওয়া দাওয়া করেছি।
খাইছেন আপনারা? আপনি খাইছেন?
না বাবা, খাইতে পারি।
আপনি খেতে পাননি? আহা, না খাইয়ে চলছেন। এখন তো তিনটা বাজতে গেল। আপনি বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদি করা আছে, আমার দুটা ছেলে আছে।
দুইটা ছেলে আছে।
ওই তো ছেলে আছে,
স্বামী আছে?
স্বামী নাই, স্বামী খেয়ে পালায়।
স্বামী থুয়ে পালিয়ে গেছে। আহা।
দেখবে তিন বছর পর।
আর নানি আপনার ছেলে পেলে নাই?
আমার ছেলে পেলে নাই, এটা একটা বাচ্চা ছিল, মরে গেছে ন বছর হলে।
জি। নানা নাই আমার?
ওই যুদ্ধের আগে মরেছে।
আহা, দিয়ে আপনি এখন একাই এ কষ্ট করে দিন পার করছেন।
চোখ নাই, কান নাই, চোখ নাই।
একটা বেটা নাই, যে এক বছর হতে।
বেটা মরেছে দশ দিন থেকে চোখ হারিয়ে গেছে, আমি বই রেখে গেছি।
আহা,
একটি ছেলে পড়ে আছে এক বছর থেকে বেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেরি করাবো না আপনাদেরকে, আপনাদের জন্য সামান্য কিছু হাদিয়া নেন। আপনি একটা নেন নানি, আপনি একটা নেন,
না।
আপনি একটা নেন। আচ্ছা, এটা দেওয়ার জন্যই আপনাদেরকে একটু খাড়া করলাম, কষ্ট দিলাম। তো ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
কিসের কষ্ট।
হয়েছে, খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, তো যান। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।